আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আমরা যারা ছাদ বাগান করি কিংবা এমনি ছাদ বাগান ছাড়াও যারা গাছ করে নিচে, অনেক সময় গাছের কি রোগ হয় আমরা তা ধরতে পারি না। আর অনেক সময় এই মাকড়সায় দেখেন আমার এই পেঁপে গাছ কোন আর সবজি গাছ কোন, অনেক গাছে এই মাকড়সায় আক্রমণ হয়েছে। দেখেন এই পেঁপে গাছটা মাকড়সার আক্রমণে লাল এবং দেখেন কীরকম ডিম আর ডিম, মাকড়সার ডিম। এটা হচ্ছে লাল মাকড়সা। যাই হোক, লাল মাকড়সা হোক আর যে হোক, সবজিতে হোক কিংবা পেঁপে গাছে হোক, যে কোনো গাছে হোক, আপনারা কিভাবে এই পেঁপে গাছগুলার মাকড়সা দূর করবেন আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কি ঔষধের বিনিময়ে আমি একবার দেওয়ার পরেই আমার গাছের থেকে মাকড়সা চলে গেছে, আমি সবগুলা বিস্তারিত ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। আমি আগে দেখাই আমার গাছগুলার অবস্থা কীরকম। দেখেন পাতারগুলার অবস্থা তো দেখছেন, এই গাছগুলার অবস্থা দেখেন। মাকড়সা এমন মারাত্মক, যে সময় সে জাল দিয়ে ঘেরাও করে ফেলবে আপনার গাছ, কিংবা এমনভাবে ধরবে আপনার গাছের পাতা দুই দিনে শেষ করে দিবে এবং কি ফলগুলাও শেষ করে দিবে। দেখেন আমার গাছের পেঁপে গাছ নিচ থেকে পেঁপে ধরছে, কিন্তু উপরের মাথাগুলা একবারে পেঁপে একটাও নাই। মানে মাকড়সা এমন আক্রমণ করছে, মানে উপরে ওই দেখেন উপরের একটা ফলও নাই, মানে ফল ধরেই নাই। দেখছেন একটু দেরি হয়েছে, আমি ঢাকার বাইরে ছিলাম, ঔষধ মারতে পারি নাই। দেখেন প্রত্যেকটা গাছের পাতা মানে এমনভাবে খাইছে মনে হয় যে কেউ আগুন লাগাই দিছে। দেখেন উপরে কিন্তু একটা ফলও নাই, এই কয়েকদিনের মধ্যে সব ফল পড়ে গেছে, অথচ আমার প্রত্যেকটা গাছের নিচ থেকে পেঁপে ছিল। যাই হোক বন্ধুরা, আপনারা কিভাবে এটা রোগ নির্ময় করবেন, আমার একটা সবজি গাছ দেখাই। হ্যাঁ বন্ধুরা দেখেন, এটা হচ্ছে জালি কুমড়ার গাছ। দেখেন ছোট্ট একটা গাছ কিভাবে মাকড়সা ধরছে, পাতা লাল হয়ে গেছে। এই গাছ মানে এমনভাবে আক্রমণ করবে গাছে আপনি বুঝতেই পারবেন না। দেখেন এই গাছটা পুরো লাল বানায় ফেলাইছে, আরো দুই চার দিন গেলে গাছটা এমনিতেই মারা যাবে। এর জন্য এটা এই মুহূর্তে ঔষধ প্রয়োগ করতে হবে। আমি কি ঔষধ প্রয়োগ করি দেখেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি যে ঔষধটা মারি আমার ছাদ বাগানে, বার্টিমেক যে ঔষধটা, এই ঔষধটা এক লিটার পানিতে দুই এম এল, এক লিটার পানিতে দুই এম এল মিক্স করে সবজি গাছ হোক আর পেঁপে গাছ হোক আর যে কোনো গাছ হোক, আপনারা ওই গাছে স্প্রে করে দিবেন। দেওয়ার একুশ দিন পর্যন্ত ওই গাছে আর এই ঔষধ দিবেন না। এবং যদি ফল টল সবজি টবজি হয় তাহলে দশ দিন পরিমাণ কোনো সবজি এই গাছ থেকে উঠাবেন না। দশ দিন পরে যে কোনো সবজি কিংবা ফল হারভেস্ট করবেন। এই ঔষধ দেওয়ার ঔষধ দেওয়ার পরে দশ দিন পর্যন্ত কোনো ফল হারভেস্ট করবেন না। দেখুন আমি এই ঔষধটা এক লিটার পানিতে দুই এম এল মিক্স করে দেখেন আমি প্রত্যেকটা গাছের গোড়া এবং পাতা ফল টল পুরা গাছ একবারে এমনভাবে স্প্রে করবেন একটা জায়গা যেন বাকি না থাকে। দেখেন এমনকি পড়ন্ত বিকাল ছাড়া করবেন না। আমি কিন্তু এখন পড়ন্ত বিকালে এই ঔষধ স্প্রে করতেছি। যে কোনো ঔষধ হোক আপনারা পড়ন্ত বিকাল ছাড়া স্প্রে করবেন না।
একার প্রত্যেকটা পাতায়, এরপরে ফলে সব জায়গায় স্প্রে করে দিতে হবে। আমি এই গাছগুলা স্প্রে করে দেওয়ার তিন দিন পরে আমি আপনাদেরকে আবার এই গাছের চেহারা দেখাবো, কেমন হয়েছে এই গাছের চেহারাগুলা বা কেমন ঔষধে কি কাজ করছে। এখন আমার স্প্রে করা প্রায় শেষ পর্যায়ে, আমি যাই তিন দিন পরে আবার আপনাদেরকে ভিডিও দেখাবো। হ্যাঁ বন্ধুরা দেখুন, তিন দিন পরে আমি ফিরে আসছি। এই যে আপনি ঘরে একটা গাছ দেখিয়েছিলাম, জালি কুমড়ার গাছটা, গুড়ার মধ্যে দেখছেন কি অবস্থা, পাতাগুলো এখনও কিন্তু লাল রয়েছে। দেখেন এটা ঔষধ মারছি, তারপরে পাতাগুলা মনে হয় এই পাতাগুলো একটু লাল থাকবে, কিন্তু উপরের পাতাগুলা দেখেন, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর উপরের পাতাগুলো একদম এখন মাকড়সা শেষ হয়ে গেছে। দেখেন গাছগুলা তিন দিনের মধ্যে কতগুলো লম্বা গেছে। দেখেন আমার গাছ, এই যে পেঁপে গাছগুলা দেখেন, আগে যা ছিল তার থেকে অর্ধেক সুস্থ হয়ে গেছে আজকে তিন দিন। আরও একটু সময় যাইতে দেন, দেখবেন আপনার এই ঔষধ মারার পরে আপনি নিশ্চিত থাকেন আপনার এই মাকড়সার কাম শেষ। একুশ দিন আর কোনো মাকড়সার ঔষধ দেওয়া লাগবে না। পরবর্তী যদি আবার মাকড়সার আক্রমণ হয় বা না হইলেও একুশ দিন পরে আবার একবার এই ঔষধটা স্প্রে করা ভালো। দেখেন আমার প্রত্যেকটা গাছ কিন্তু দেখেন পাতাগুলো আগে কিভাবে মানে খাইছিল, এখন কিন্তু উপরে আর কোনো পাতা নষ্ট হচ্ছে না। দেখছেন এখন আর কোনো পাতা নষ্ট হবে না, ফলও এখন ঠিকমতো থাকবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন।